থলির ভেতর হাত থেকে শাশুড়ি বিড় করে মালা জপছেন বউ গটগ করে হেঁটে গেল আওয়াজটা বেয়ারা রোজকার আটভুড়ে নয় যেন বাড়িতে ফেরিওয়ালা ডেকে শখ করে নতুন কেনা হয়েছে সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাড়টাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়ল নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগল বিলক্ষণ রাগ দেখিয়ে পর মুহূর্তেই শাশুড়ির দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরে এলো তারপর সারা বাড়িটাকে আছড়ে আছড়ে কলতলায় ক্যাচোর শব্দ বাসনগুলো কোনো দিন তো এত ঝাঁস দেখায় না বড় তেল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়লো নোরা দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার ঝাঁকুনি খেয়ে আবার চলতে শুরু করলো নাকে অস্ফুট শব্দ করে থলির ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা টিপে ধরল মিনসের আকল বলিহারি থেকে এক কালো অলক্ষণে পায়ে খুরলা ধিঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা মেয়ে ছিল না বাপ অবশ্য দিয়েছিল থুয়েছিল দিয়েছিল গলায় রসুরি দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেয়া হলো। শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময়ে কি যেন তিনি ছিলেন। একটা জিনিস কমাস আগে বৌমা মরবার জন্য বিষ খেয়েছিল পর ডাক্তার না হলে ও বউ এবংশের গালে ঠিক চুনকালি মাখত কেন আসুক করে মরলে কি হয় ঢঙ্গি আর বলছে কাকে হাতে একরাশ ময়লা কাপড় নিয়ে কালো বউ গটগট করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া ঠিক নয় বৌমা বলুন গলার সরটা ঠিক কাছা গলায় দেওয়ার মতো নয় বড্ড ন্যাড়া হঠাৎ এই দেমাক এলো থেকে। বাপের বাড়ির কেউ তো ভাই ফোটার পর আর এদিক মানায়নি বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থম থম করছে ছোট ছেলে কলেজে মেজটি সামনে বাড়ির রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছে ফর্ষা ফর্ষা মেয়ে বৌদির মতো ভূষুণ্ডি কালো নয় বালতি ঠনঠনিয়ে বউ যেন মা কালীর মতো রণরঙ্গনী বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে দাঁড়ালো শাশুড়ির কেমন যেন হঠাৎ গা ছমছম করতে লাগল তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গট গট করে চলে গেল তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিগড়ে গেল তার একটা তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আরি পেতে এই এই কথা কানে এলো বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আস্তে যে শোনা গেল না খানিক পরে চকাশ চকাশ শব্দ মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার বউয়ের গলা মা কান খাড়া করলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে এরপর একটা ঠাস করে শব্দ হওয়া উচিত ও মা বৌমা বেশ ডগমগ হয়ে বলছে কি নাম দেব জানো আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে